এটা খুবই দুঃখজনক খবর।
বিচারপতিকে ডিম নিক্ষেপ, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন গ্রীনপার্টির চেয়ারম্যান রাজু আহমেদ খান। ডিম ছুঁড়ে মেরে বিচারপতিকে এজলাস থেকে নামানো ও জেলা আদালতে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন গ্রীনপার্টির চেয়ারম্যান রাজু আহমেদ খান। বিজ্ঞপ্তিতে বলা হয়, বুধবার 27শে নভেম্বর 2024 সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে যে নজিরবিহীন ঘটনা ঘটেছে তা অনাকাঙ্ক্ষিত। গ্রীনপার্টির চেয়ারম্যান এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বলেন, রাষ্ট্রের সর্বোচ্চ বিচারের ক্ষেত্র যদি অনিরাপদ হয় তাহলে রাষ্ট্র নিজেই হুমকির সম্মুখীন। অতএব রাষ্ট্রকেই এর নিরাপত্তা বিধানে ভূমিকা রাখতে হবে, নতুবা আমাদের ঠিকানা হবে অতল গহ্বরে। জনাব রাজু আহমেদ খান বলেন,
এটা খুবই দুঃখজনক খবর। বিচারপতিকে ডিম নিক্ষেপ করে এজলাস থেকে নামিয়ে আনার নজির বাংলাদেশের ইতিহাসে এটা একটা সুদূর প্রসারী দুঃখজনক খারাপ প্রভাব পড়তে পারে। বিচারপতিরা বিচার করবেন এবং বিচারপতিরা যদি ডিম নিক্ষেপের কারণে এজলাস থেকে নামতে বাধ্য হয়, তাহলে এই বাংলাদেশটা একটা হুমকির মধ্যে পড়বে এবং পড়েছে, সেটাই বোঝা যায়, সেটাই বোঝা যাচ্ছে। অতএব বিচারপতিদের নিরাপত্তা বিধানে জরুরি ব্যবস্থা সরকারের স্বার্থেই গ্রহণ করতে হবে।